দয়াল তুমি দয়াময়ী, দয়াল তুমি দয়াময়ী, দয়ায় চালাও এ ভুবন, তোমার দেখিতে দয়াল আমার মনের আকিঞ্চন, তোমারে দেখিতে দয়াল আমার মনের আকিঞ্চন। দয়াল তুমি দয়াময়ী, দয়াল তুমি দয়াময়ী, দয়ায় চালাও এ ভুবন, তোমার দেখিতে দয়াল আমার মনের আকিঞ্চন। সৃষ্টির সেরা করে আমায় করলে তুমি সৃজন, মহাসুখে উপহার দিলে সৃষ্টির সেরা বেদন। সৃষ্টির সেরা করে আমায় করলে তুমি সৃজন, মহাসুখে উপহার দিলে সৃষ্টির সেরা বেদন। তোমার সুখে আমি সুখী, তোমার সুখে আমি সুখী, ওগো প্রভু নিরঞ্জন, তোমার দেখিতে দয়াল আমার মনের আকিঞ্চন। কত স্নেহ মায়া করে সৃজন করলে আমারে, সেই মায়া ভুলে তুমি কষ্টে পোড়াও আহারে। কত মায়া স্নেহ করে সৃজন করলে আমারে, সেই মায়া ভুলে তুমি কষ্টে পোড়াও আহারে। এতে তুমি খুশি হলে, এতে তুমি খুশি হলে, এটাই আমার আকিঞ্চন। তোমার দেখিতে দয়াল আমার মনের আকিঞ্চন। দয়াল তুমি দয়াময়ী, দয়াল তুমি দয়াময়ী, দয়ায় চালাও এ ভুবন, তোমার দেখিতে দয়াল আমার মনের আকিঞ্চন, তোমারে দেখিতে দয়াল।